আজকে অবশেষে চলে আসলাম মহেশখালীতে, লবণ প্রসেসিং করে, লবণ যেখানে চাষ হয় ঠিক ওই জায়গায়। দেখেন ভাইয়ারা লবণটা কিভাবে প্রসেসিং করতেছে। এখানে ভাইয়ারা বলছেন এক একটা ই করার পরে চল্লিশ কেজি, মানে এক মণ লবণ নাকি এখানে আছে। হ্যাঁ, চল্লিশ কেজি না? এইটার পরে কিন্তু তারা তেরপালগুলো আবার বিছাই দিচ্ছে, এখানে নাকি আবারও লবণ হবে,
এগুলো এখন পানি দিয়ে আবার
আবার বিছাই দিবেন পানি দিয়ে।
লবণগুলো পানি দিয়ে আবার ভিজিয়ে দেবো।
হ্যাঁ, ও
কালকে আবার নুন তৈরি হবে আল্লাহ।
আচ্ছা, আবার কালকে আবার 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 নুন তুলবেন না?
নুন তুলবো না, কালকে একদিন পরে পরশু দিন তুলবো।
পরশু দিন তুলবেন।
জি,
এক মানে এটাকে প্রতিদিনই কাজ করতে হয় আপনাদের নাকি একদিন পরে? প্রতিদিনই না? দেখেন প্রসেসিংটা কত সুন্দর করে তারা করতেছে। এখন লবণ চাষ করবে, এরপরে তারা এখানে লবণ চাষ শেষের পরে এখানে কিন্তু মাছ চাষ হবে, মাছ চাষ হবে।
মাছ চাষ হবে।
আর এই এখানে যে মাছগুলো, এগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়, লবণের মাছগুলো মজা হয়, মজা হয়।
জি,
তো এই দেখেন এই লাইন দিয়ে সাদা সাদা করে, মানে এগুলো সব লবণ। এই লবণগুলা তারা এইভাবে করতেছে। এরপরে এই লবণগুলা নিয়ে যাবে কারা? এই কারা নিয়ে যাবে ভাইয়া? দালালে নিয়ে যাবে না? বিয়ারি এসে নিয়ে যাবে, বুঝতে পারছি। হুম, অনেক এটা একটু বেশি হয়েছে, এটা একটু বেশি হয়েছে, এটা এটা এক মনের বেশি হবে। আমরা এখন চলে যাচ্ছি, ওই বাচ্চাটার দিকে একটু খেয়াল দিবেন ভাইয়া। ভাইয়া এই লবণগুলা কিভাবে প্রসেসিং হয়?
আমরা আমরা লবণগুলা এই চড়ে পানি দিয়ে, মানে পানি গরমের তাপে লবণগুলো ফুটে যায়, মানে দুদিন পরে মেশিন দিছি দিয়াম, মেশিন দিছি দেওয়ার পরে দুদিন একদিন পর পর একদিন পর পর নামার দাঁড়িয়ে লয়ে যায়, নামার দাঁড়িয়ে লয়ে যায় পলিথিন দিয়ে, পলিথিন দিয়ে যায়, দুদিন পরে লবণ তৈরি হবে, দুদিন পরে
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হুম, দুদিন পর। আচ্ছা, এগুলা কত মানে কোন কোন সিজনে বেশি থাকে?
মানে চৈত্রের বৈশাখ বৈশাখে বৈশাখ মাস
চৈত্র মাস আর বৈশাখ মাস। এই এগুলা কি আপনারা কাজ করেন এখানে?
এগুলো আমরা তৈরি করি, মানে আমরা কাজ করি।
এখানে কাজ করেন, আপনারা শ্রমিক হিসেবে কাজ করেন।
জি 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 জি।
এই যে আমি দেখলাম একটা গাছ উঠতেছেন, এই গাছটা আসলে কিসের?
এগুলো হইলে লবণ খরা পানির গাঁথতা করছি, খরা পানিগুলা কাগজতে দিব।
কত কেজি বিক্রি করেন?
কেজি বিশ টাকা হইতে আড়াই টাকা পর্যন্ত বিক্রি করি। মন প্রতি তিরিশ টাকা খরচ হয়ে যায় আর তো
মন প্রতি তিরিশ টাকা খরচ হয়।
তিরিশ টাকা। জি,
আচ্ছা, এই এখানে শুধু কি লবণেরই চাষ হয়? একটু দিকে আসেন ভাইয়া, এখানে কি শুধু লবণেরই চাষ হয়?
লবণের মাছের ওদিনের লবণের চাষ হয়, বর্ষা মাছের চাষ হয়।
হ্যাঁ, মাছের চাষ হয়।
জি হয়।
এই যে এখনো তো এখনো কিছু কিছু ময়লা দেখা যাচ্ছে, এই ময়লাগুলো আসলে ফিনিশিংটা কিভাবে হবে?
এটা ফিনিশিং হবে, এটা করা পানি দিয়ে একটু কি করতে হবে, ওয়াশ করতে হবে।
গরম পানি দিয়ে ওয়াশ করবে?
না, এটা লবণ থেকে যেসব পানি যায় সেটা দিয়ে ওয়াশ করলে পরিষ্কার হয়ে যায়, একদম ভালো থাকবে না।
হ্যাঁ, একদম বালি থাকবে না আর।
এখানে ভালো আছে না, একটা বৃষ্টি দিছে না, সেই জন্য একটু কালো হয়েছে।
হ্যাঁ, একটু কালো হয়েছে।
মোতারা পানি মোতারা পানি আর নোনা পানি একটু মিক্স হয়ে গেছে, তো সেই জন্য একটু কালো হয়েছে।
আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসলে এখানে দাঁড়ায় আছি, আপনারা বিশ্বাস করেন আমার পা গুলো জ্বলতেছে। কেন? মানে এটা কি এই লবণের গরমটা, মানে আমি দাঁড়াতে পারতেছি না, এত পরিমাণ আমার হিট লাগতেছে, পা পুরো জ্বলে যাচ্ছে।
গরম, বেশি গরম, হ্যাঁ লবণ গরম।
তো আমি আসলে অনেক দূর থেকেই খেয়াল করছি এগুলা সাদা পাহাড়ের মতো। এটা তো অনেক জায়গায় আছে, ওদিকে আছে এদিকে আছে। তো দেখে একটু প্রসেসিং এর ব্যাপারটা জেনে নিলাম যে দেখেন লবণ, মহেশখালীর লবণ চাষ আবারও দেখাচ্ছি। এই এটা বিশ থেকে আঠারো টাকা বিক্রি হয় কেজি। অনেক মোটা কিন্তু লবণগুলা, পাথরের মতো এগুলা। আচ্ছা ভাইয়া, এগুলা কি ভাঙবে?
ভাঙবে,
এগুলা মেশিনও দিলে ভাঙি যাবে, মেশিন দিলে।
আচ্ছা, এগুলা আবার মেশিনও দিতে হবে,
মেশিন দিতে হবে না, এগুলো পানি দিতে আস্তে পানি হয়ে যাবে, এগুলা পানি হয়ে যাবে, আস্তে আস্তে পানি হয়ে যাবে।
পানি পানি হয়ে যাবে না? ও বুঝতে পারছি। ধন্যবাদ ভাইয়া, আপনারা সবাই ভালো থাকবেন। কথাগুলো অনেক ভালো লাগলো প্রসেসিংটা। যাক, এইটা পুরো জমিনটাই হলো লবণ চাষ হয় এখানে।
জি
এটা খুবই দেখতে, কিন্তু আপনারা নিজেরা মানে কি করবেন, বেশি পানি টানি খাবেন, কারণ পানি যে রোদ তাতে কিন্তু অসুস্থ হতে পারেন। হ্যাঁ।
জি।